মঙ্গল আপনার এনার্জি, মঙ্গল আপনার বার্থ চার্টে যেভাবে অবস্থান করবে সেইভাবেই মঙ্গল আপনার জীবনে সবচেয়ে বেশি এনার্জি দেবে। মঙ্গল আপনার ভাই বোন, বন্ধু পরিবার, আত্মীয় স্বজনের সম্পর্কের জায়গাগুলোকে দেখে। আপনার বার্থ চার্টে মঙ্গল যদি ভালো থাকে তাহলে আপনার ভাই বোনের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, আপনার বন্ধু বান্ধবদের সাথে ভালো সম্পর্ক থাকবে, এরা আপনার যে কোনো কাজকর্মে আপদ বিপদে এগিয়ে আসবে। মঙ্গল যদি শুভ থাকে তাহলে আপনার লাইফ পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। মঙ্গল যদি ভালো থাকে তাহলে আপনার আত্মীয় স্বজনের সঙ্গে এবং শ্বশুরবাড়ির সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। এইবারে আসি মঙ্গলের এনার্জি কোন কোনভাবে কী কী ফল দিয়ে থাকে। যদি আপনার বার্থ চার্টে ফার্স্ট হাউসে মঙ্গল থাকে তাহলে কিন্তু আপনার এনার্জি শরীরের দিকে বেশি থাকবে, আপনার শরীরকে সবসময় ফিট রাখার চেষ্টা করবেন। সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে আপনার মানি মেকিংয়ের দিকে এনার্জি বেশি থাকবে। থার্ড হাউসে মঙ্গল থাকলে আপনি একজন হার্ড ওয়ার্কিং পার্সন হবেন। ফোর্থ হাউসে মঙ্গল থাকলে আপনার ঘর পরিবারকে সবসময় খুশি রাখার দিকে মঙ্গলের এই এনার্জি বেশি কাজ করবে। ফিফথ হাউসে মঙ্গল থাকলে আপনার সন্তানের শিক্ষার দিকে আপনার বেশি এনার্জি থাকবে। সিক্সথ হাউসে মঙ্গল থাকলে আপনার জবের দিকে বেশি এনার্জি থাকবে। সেভেন্থ হাউসে মঙ্গল থাকলে আপনার স্পাউসের দিকে বেশি এনার্জি থাকবে। এইট হাউসে মঙ্গল থাকলে আপনার শ্বশুরবাড়ির দিকে বেশি এনার্জি থাকবে। নাইন্থ হাউসে মঙ্গল থাকলে সৌভাগ্য ধর্মের দিকে পূর্ণ অর্জনের জন্যে এবং আপনার ক্যারিয়ারকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাবেন সেই দিকে এনার্জি আপনার বেশি থাকবে। টেন্থ হাউসে মঙ্গল থাকলে আপনার কর্মের দিকে বেশি এনার্জি থাকবে। ইলেভেন্থ হাউসে মঙ্গল থাকলে আপনার আয়ের দিকে বেশি এনার্জি থাকবে। টুয়েলথ হাউসে মঙ্গল থাকলে আপনার ব্যয় করার দিকে বেশি এনার্জি থাকবে।